হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। সো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি একটা মশারি নিয়েছি। তো কিভাবে আমি এই মশারিটা পরিষ্কার করব, আমরা যারা গৃহিণী আছি সবার মাথায় এই টেনশনটা থাকে, মশারি কিভাবে ভালোভাবে পরিষ্কার করা যায় সেটা একটা চিন্তা। তো আজকে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি একটা বড় পাতিল নিয়েছি। বড় পাতিলে প্রচুর পরিমাণে পানি দিয়ে দিয়েছি, পাতিল ভর্তি করে। আর যেহেতু আমি মশারিটা পরিষ্কার করব পুরো গরম পানি দিয়ে, সেই জন্য আমি পানিটা বেশি নিয়েছি। সো তার ফাঁকে আমি একটু কথা বলে রাখি, সেটা হলো কেউ দয়া করে পাতিল দেখতে বাজে, দেখতে দাগ পড়া এই ধরনের চিন্তা না করে, ওইটার দিকে খেয়াল না করে আপনারা দেখবেন কিভাবে আমি মশারিটা পরিষ্কার করেছি। সো এইখানে আমার পানিটা ফুটে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে ফুটছে টকবগিয়ে। সো আমার এখন মশারী পরিষ্কার করার জন্য আমি একটা পাত্র নিব, সেটা হলো আমি একটা বল নিয়েছি। আপনারা চাইলে এখানে বড় বালতিও ব্যবহার করতে পারেন। আর বালতি বা বল যেটাই একটু সাইজে বড় হতে হবে, কারণ যেহেতু প্রচুর পরিমাণে গরম পানি আর পানিটা আমি পুরোটাই পাত্রে নিব। সো আমার বলে পানিটা নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে ব্যবহার করব ডিটারজেন্ট পাউডার। আর ডিটারজেন্ট পাউডার যে কোনো ডিটারজেন্ট পাউডারই হোক না কেন আপনারা চাইলে সেটাই ব্যবহার করতে পারেন। আর এখানে আমি যেটা ব্যবহার করেছি সেটা হলো রিন ডিটারজেন্ট পাউডার। সো আপনারা যে কোনো ধরনের, যে কোনো নামের, যে কোনো ব্র্যান্ডের ডিটারজেন্ট পাউডার ব্যবহার করতে পারবেন। আমি এখানে 3 চামচ দিয়ে দিয়েছি। এখন আমি এতে ব্যবহার করছি হাফ চামচ পরিমাণ লবণ আর ব্যবহার করছি বেকিং সোডা। বেকিং পাউডার না, বেকিং সোডাটাই ব্যবহার করতে হবে। সো যেহেতু আমার হাফ চামচ, তাই আমি 2 চামচ ব্যবহার করেছি, সো 1 চামচ। এখন আমি এতে ব্যবহার করছি সাদা ভিনেগার। আপনারা খেয়াল করবেন এই সকল উপাদান কিন্তু কাপড়ের কোনো ক্ষতি করবে না। সো আপনারা নির্দ্বিধায় নির্ভয়ে এগুলো ব্যবহার করতে পারেন। ভিনেগারটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কেমনভাবে ফেনা উঠেছে। তো আমি এখানে পানিটাকে ভালোভাবে একটু মিলিয়ে নিব, একটু ফেনা তুলে নিব। এখন আমি এতে মশারিটা ভিজিয়ে দিব আর ভালোভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে পানি যেহেতু যেন মশারিতে লাগে সেটা খেয়াল করতে হবে। আমার মশারিটা ভিজানো হয়ে গিয়েছে। আমি এখন এটাকে রেখে দিব 1.5 থেকে 2 ঘন্টার মতো। সো ফিরে এলাম 1.5-2 ঘন্টার পরে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা বের হয়েছে। সো এখন আমি এটাকে খুব ভালোভাবে হাতে আবার একটু যে জায়গাগুলোতে একটু ময়লা বেশি আছে সেই জায়গাগুলোতে হাতের সাহায্যে আমি একটু ভালোভাবে ঘষে নিব।
আপনারা খুব সহজেই কিন্তু এই ভিডিওটা দেখে ফলো করে, এই টিপসগুলো ফলো করে খুব সহজভাবেই মশারী পরিষ্কার করতে পারবেন। সো আমি এখন মশারিটা ধুতে নিয়ে আসছি। এখন ময়লা পানিটা ফেলে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ ময়লা পানি এখানে হয়েছে। সো এখন এটাকে ভালোভাবে হাতে খসলে এবং যে জায়গাগুলোতে একটু ময়লা বেশি আছে সেই জায়গাগুলোকে আমি হাতে ঘষে নিব। সো আপনারা চাইলে আজকের আমার এই ভিডিওটি দেখে স্টেপ বাই স্টেপ ফলো করে যদি আপনাদের বাসার মশারী পরিষ্কার করেন তাহলে কিন্তু আপনাদের মশারি ধোয়ার কাজটা অনেক বেশি সহজ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি আপনারা মশারী পরিষ্কার করতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার মশারি ধোয়ার পরে শুকানোর পরে এই অবস্থা। আগের অবস্থাও আপনারা দেখেছেন এবং এখনকার অবস্থাও আপনারা দেখতে পাচ্ছেন। সো আমি আশা করছি আপনাদের এই ভিডিওটা অনেক উপকারে আসবে। আর যদি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আমার পেজটিতে লাইক এবং ফলো করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।